Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আগের ব্লগে তোমরা দেখতে পেয়েছো প্রচুর বাসনপত্র মেজেছি, সব কিছু মোটামুটি কিছুটা পরিষ্কার করার চেষ্টা করেছি। আর এখন কিন্তু হাঁড়ি নিয়ে চলে এসেছি রান্না করতে। আগের ব্লগেই তোমাদেরকে বললাম যে কিছু একটা রান্না করব, তবে কি রান্না করব সেটা তখন বলিনি। এখন তোমাদেরকে বলি, এখান থেকে বার করছি চাল, আর এটা আমাদের দৈনন্দিন যে চাল ব্যবহার করা হয় সেটাই কিন্তু আমি বার করে নিচ্ছি। আর আমি এই কৌটো করেই কিন্তু চাল বার করি, এটা আবার মা ব্যবহার করতো আর সেটাই আমাদের ঘরে এখনও অবধি রয়েছে। এই রকম কৌটো করেই কিন্তু এখন প্রায় অনেক বাড়িতেই আগেকার দিনে ব্যবহার করা হতো। এখন তো অনেক রকমের অত্যাধুনিক জিনিসপত্র চলে এসেছে, তবে এটা কিন্তু ওই নারকোল তেলের যে কৌটোগুলো ছিল সেই কৌটোগুলোকেই পরিষ্কার করে নিয়ে এইভাবে ব্যবহার করা হতো। এখানে নিয়ে নিলাম চাল, আর এখানে নিচ্ছি মুগের ডাল। তার মানে তোমরা বুঝেই গেছো আমি কি বানাতে চলেছি। হ্যাঁ, আজকে প্রত্যেকের বাড়িতে যেরকম রেমাল ঝড়ে, এই ঝড় বৃষ্টির প্রকৃতিতে খিচুড়ি বানানো হচ্ছে, মানে আজকে সেই খিচুড়ি দিবস। একটু আগেই ফেসবুকে একটা পোস্ট দেখলাম, দেখতে নিজেই হাসি পেয়ে গেল। আসলে সত্যি কথা বলতে বৃষ্টি মানেই এই বৃষ্টির দিনে অর্ধেক বাঙালি পরিবারেই কিন্তু এই রকম খিচুড়ি হয়েই থাকে। ডাল, চাল, সাথে সয়াবিন, আলু, অনেকে তো চিকেনও দেবে এর মধ্যে, মানে ওই মিক্স খিচুড়ি যেটাকে বলা হয়ে থাকে। তো আমিও ভাবলাম যে চাল, ডাল, আলু আর সয়াবিন দিয়ে খিচুড়ি বানিয়ে ফেলি। আর তেমন কিছু ছিল না, যদি পনির থাকতো পনিরও দিতাম, আরও অনেক কিছু বানানোর চেষ্টা করতাম। খিচুড়ি আর সাথে কিন্তু বেগুন ভাজাটা খেতে আমি সবথেকে ভালোবাসি। তবে বাড়িতে বেগুন নেই, আর যে পরিস্থিতি তাতে বাইরে গিয়ে বেগুন আনার মতো পরিস্থিতিও নেই। দেখবো বেগুন আনতে গিয়ে আমি হয়তো আমারই সব গুণ বেগুন হয়ে যাবে। তাই জন্য আমি এখান থেকে সব কিছু বার করে নিলাম, চাল আর ডালটা। তাও ডালটা বার করতে গিয়ে অনেক কিছু পড়ে গেল। এই যে মাকে দেখিয়ে দিলাম, মা সব কিছু ঠিকঠাক রেখো যেন ঝড়ে কোনো রকম বিশেষ ক্ষতি না হয়। এখানে বোতলগুলো এনে নিয়েছি, সেই বোতলগুলো কিন্তু রাখা রয়েছে। আর চারিদিকের অবস্থাটা তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা অনেকেই সাহায্যের জন্য স্ক্যানারটা চেয়েছিলে, আজকে কিন্তু ভ্লগেও দিলাম, কারণ ভ্লগটা আমার তারাই দেখে যারা খুব সেন্সিটিভলি আমার ভিডিওগুলোকে কিন্তু ফলো করে, আর যারা আমাকে প্রতিনিয়ত বলে যে দাদা ভ্লগ দাও ভ্লগ দাও। শর্টস তো প্রত্যেকটা ভিউয়ার্সই দেখে, তবে সবাই কিন্তু আমার শুভাকাঙ্ক্ষী নয়। অনেক মানুষ রয়েছে যারা আমার হেটার্স। তবে যারা আমার ভ্লগ দেখে দু হাজার তিন হাজার মানুষ, পাঁচ হাজার দশ হাজার, খুব কম হয়তো আমার সাবস্ক্রাইবারের ক্ষেত্রে, তবে তারাই কিন্তু আমার আসল ভিউয়ার্স বলা যেতে পারে, কারণ তারা সিনসিয়ারলি আমার ভ্লগগুলো দেখে। তো তাদের জন্যই কিন্তু আমি স্ক্যানারটা দেওয়ার চেষ্টা করলাম। তোমরা অনেকেই আমাকে বলেছিলে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আমি তোমাদেরকে বলি, হয়তো আমি অনেক সময় অনেক বোকামি করেছি। আমার মা মারা যাওয়ার পরপরই আমার কাছ থেকে অনেকে তোমরা স্ক্যানার চেয়েছিলে, সেই সময় আমি অনেক বোকামি করেছি। নিজে ভেবেছি যে এটা দিলে বিপদে পড়বো কি না, তখন বুঝতে পারিনি যে গুগল পেটা খুব ভীষণভাবে সেফ, তখন আমি সেটা দিইনি। তখন যদি দিতাম তাহলে হয়তো মানুষে আরও সাহায্যের হাত আমাকে বাড়িয়ে দিত, দিতে চেয়েছিল তখনও। তবে সব কিছু তো আর্থিকভাবে হয় না, তবে আমি আর্থিকভাবে অনেকটাই দুরবস্থাতে পড়ে রয়েছি। আমার এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, সেই বাড়িটাও হয়তো এরপরে আমার আর থাকবে না, সত্যি কথা তোমাদেরকে বলছি। কারণ এই যে বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই বাড়ি কিন্তু বহু বছর আগে থেকে ট্যাক্স খাজনা যেগুলো না দিলে বাড়ি নিলামে উঠে যায়, সেই রকম পরিস্থিতিতে চলে গিয়েছে। এখন প্রায় দশ থেকে চোদ্দো বছর হতে চলেছে এই বাড়ির ট্যাক্স দেওয়া নেই, মিউটেশন করা নেই এবং বাকি সমস্ত কিছু করা নেই। তাই জন্য কিন্তু আমাদের এই সমস্ত পরিস্থিতিতে পড়ে গেছি। এখন প্রায় সব মিলিয়ে চল্লিশ হাজার টাকার মতো ট্যাক্স পড়ে গিয়েছে, তবে খাজনার খবর এখনও অবধি আমরা জানতে পারিনি। তোমরা এই যে কিউআর কোডটা পেলে, তোমরা যদি সামান্য মাত্র একটি দুটি টাকা করেও আমাকে সাহায্য করো, যাতে তোমাদেরও কোনো রকম কষ্ট হবে না, আর আমাকেও এত মানুষ রয়েছে, তোমরা যদি এইটুকু সাহায্য করো তাহলে আমি একটু হলেও উপকৃত হই। বাড়ির ছোটো ছেলে হওয়া সত্ত্বেও কিন্তু সমস্ত দায়িত্ব আমার ওপর। আর যারা বাড়িতে নিজেদের বড় বলে দাবি করে তারা কিন্তু নিজেরা সবসময় গা ভাসিয়ে চলেছে কোনো রকম দায়িত্ব পালন করা থেকে। কোনো রকম দায়িত্ব পালন না করে শুধুমাত্র অধিকারের লোভ দেখিয়েছে এবং অধিকারের ভোগ করেছে। ভোগ দখলের বেলায় কিন্তু সকলে সমান ভোগ করবে, কিন্তু এই সমস্ত বিষয় কিন্তু আমারই সবসময় সব চিন্তাটা রয়ে যায়। এত কষ্টের মধ্যেও আমাকে এইগুলো মেটাতেই হবে, না হলে এর পরেই কিন্তু আমার বাড়িটা কিছুদিনের মধ্যে নিলামে উঠে যাবে। তখন কিন্তু আমার পরিস্থিতি কী হবে, আমি কোথায় গিয়ে দাঁড়াবো, এই বাড়িটা যদি আমার মাথার উপর থেকে ছাদটা চলে যায় তখন যে আমি কোথায় যাব, কী করব, সেই নিয়ে সত্যি কথা বলছি আমি ভীষণ টেনশনে আছি। আমার খুব খারাপ লাগছে, দুঃখ লাগছে, কিন্তু তার মধ্যেও তোমাদের জন্য ভিডিও করে যাচ্ছি। এখন অবধি ফার্স্ট পেমেন্ট আমার এসে পৌঁছায়নি, যদি আসে তখন তোমাদেরকে কিন্তু অবশ্যই আমি জানানোর চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। এবং ফার্স্ট পেমেন্টের একটি ভিডিও আমি ডিটেল ভিডিও দেবো, কত টাকা পেলাম, কীভাবে পেলাম, এবং এইটুকুর জন্যই তোমাদেরকে এই সাপোর্টটা চাইছি। তবে আমি যে ন্যূনতম ইনকামটা করছি, কারণ ইউটিউবের পেমেন্টটা তো আমি রোজই দেখছি যে আমার কতটুকু ন্যূনতম আসছে, মানে খুব ন্যূনতম যেটা হতে পারে একটি মাসে সেরকমই পাচ্ছি। তো তা তা দিয়ে আমার নিজের খাওয়া পড়া পড়াশোনা সাথে এত কিছু চালানো আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তোমরা শুনলেই প্রায় চল্লিশ হাজার টাকার কাছে আমার ট্যাক্স এসেছে বাড়ির, এত টাকা আমি কি করে মেটাবো বলো? তোমরা যদি আমার একটু পাশে দাঁড়াও, আমাকে সাহায্য করো, এই মা বাবা মরা অনাথ ছেলেটাকে যদি তোমরা পাশে দাঁড়াও তাহলে কিন্তু আমি একটু হলেও উপকৃত হই। তাই জন্যই তোমাদেরকে বললাম। তোমাদের সুবিধার্থে একজন বলেছিল আমাকে যে আমি যেন স্ক্যানারটা বা কিউআর কোডটা দিয়ে দিতে পারি আমাদের কমিউনিটি পোস্টে, সেটাই আমি দিয়ে দিয়েছি। আর এছাড়াও আমি ভিডিওতেও তোমাদেরকে দু তিনবার দেখালাম, এই যে এখনও তোমরা দেখতে পাচ্ছ কিউআর কোডটা। এছাড়াও কিন্তু এর আগেও তোমরা দেখতে পেয়েছো বেশ কিছু শর্টস, আমি প্রতিটি শর্টসই দিতে চেয়েছি। এবং অনেকে বলেছে যে তুমি টাকা পাও তাও কেন বলছো। সত্যি কথা বলছি, এখন আমি কোনো পেমেন্ট পাইনি। আর সমস্ত ভিডিও আমার চ্যানেলে তোমরা দেখতে পাও, পেমেন্ট এলে কি সে ভিডিওটা তোমরা দেখতে পেতে না? যদি পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, এবং কত টাকা পেলাম, কতটুকু পেলাম, সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করবো। তোমরা শুধু আমার পাশে থেকো, তোমরা যাদের ইচ্ছে তারাই দিও, আমি কারোর কাছে জোর করছি না, আমি অনুরোধ জানাচ্ছি, আমি কারোর কাছে সত্যি কথা বলতে দাবি করছি না। ভিউয়ার্স, তোমরা যখন অন্য কোনো জায়গায় গিয়ে কোনো প্রোগ্রাম দেখো, কিছু ভালো লাগে, তখন তো তাদেরকে তাদের ওই আনন্দসূচক অনুযায়ী কিছু টাকা তাদেরকে বকশিস বা ভালোবেসে দিয়ে থাকো। সেই ভালোবেসে যদি কেউ দিতে রাজি থাকো তখনই আমায় দিও, আমি কারোর কাছে জোর করছি না। করজোরে মিনতি করে এইটুকু তোমাদের কাছ থেকে অনুরোধ করছি, কোনো দাবি জানাচ্ছি না। ঘরে জল জমে রয়েছে তাই জন্য কিন্তু আমাকে এইভাবেই সব কিছু কাজ সারতে হচ্ছে। আর জলটা ওই জন্য আর অন্য কোনো জায়গায় না পেলে এখানেই এ করে দিলাম, মানে জলটাকে ঝরিয়ে নিলাম, কারণ এত পরিমাণে জল জমে রয়েছে এখানে আমি অন্য বাটি ব্যবহার করে শুধুমাত্র বাটিটাও নোংরা হতো। আর এই জায়গাটাকে পরিষ্কার রেখে কোনো লাভ নেই, কালকে পুরোটা পরিষ্কার করবো, তখন তো তোমাদের সাথে দেখাবোই। এখানে চাল ডাল আলু কেটে কেটে নিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি সয়াবিন, এই সব কিছু দিয়ে একেবারে ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে নেওয়ার পরে কিন্তু আমি এখানে খিচুড়িটা বসিয়ে দেবো। অনেকক্ষণ ধরে ধোয়াধুয়ি করার পরে প্রায় দুবার ধুয়েছি, ভালো করে ধুতে হলো। আর সয়াবিনগুলোকে আমি ভাবছিলাম যে এইভাবে কাঁচা দেওয়ার ফলে কি কচকচ করবে, এরকম একটা আওয়াজ হয়, কিন্তু তার আগে কিন্তু যদি সেদ্ধ করে নিতাম এই আওয়াজটা হয় না। তবে ভাবলাম আজকে এইভাবেই একবার ট্রাই করে দেখি, খুব সহজ পদ্ধতিতে একদম নর্মালভাবে বানিয়ে ফেলি। তো এটাকে তৈরি করে নেওয়ার পরে সব কিছু ধুয়ে ধায়ে পরিষ্কার করে নেওয়ার পরে এরপরে কিন্তু আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি।
আর জলটা বেশি করে দিয়ে দিচ্ছি যাতে বারবার করে আসতে না হয়। তারপরে আমি একটু রেস্ট নেবো, কারণ আজকে সকাল থেকে প্রচণ্ড ধকল গেছে, এত কিছু জল ঘাঁটতে হয়েছে, এত কিছু পরিষ্কার করতে হয়েছে, দুবার দুবার বাজারে বেরোতে হয়েছে। আর আমাদের এদিকের পরিস্থিতি এমন খারাপ হয়ে রয়েছে যে তোমাদেরকে কী বলবো। সত্যি কথা বলতে আমি ভীষণ দুরবস্থাতে রয়েছি, নইলে কখনো জুতো পরে আমি রান্নাঘরের দিকে প্রবেশ করি না। আর খাবার জিনিস একজন আমাকে বলেছেন যে আমরা যখন খাবারটা দিই, আত্মাও একটা দেবতা, তো সেই দেবতার পূজা যখন আমরা করি খাবার খেয়ে, সেই খাবারটা তৈরির সময়ও তো আমাদের সেইভাবেই প্রিকশন নিতে হয় বলো। কিন্তু কিছু করার নেই, আজকে আমাকে জুতো পরে এখানে যেতেই হতো, নইলে আমার সত্যি কথা বলতে এই যে এতক্ষণ যদি জলে বসে থাকতাম তাহলে আমার ঠান্ডা লেগে আমার অবস্থা খুব খারাপ হয়ে যেত। তোমরা অনেকেই জানো আমার অ্যাজমার প্রবলেম রয়েছে, তার জন্য কিন্তু আমি নিজেও ভীষণভাবে অসুস্থ থাকি মাঝে মধ্যেই। আর আমার খাওয়া দাওয়া অনেক কিছুতে অনেক রেস্ট্রিকশন রয়েছে, সেগুলোকে আমি মেনে চলতে হয়। আর এখানে দেশলাইটা বার করেছি, তবে এই যে ঝড় বৃষ্টি হয়েছে তুমুল, তার মধ্যে কিন্তু জলের ঝাপটা পড়ে দেশলাইটা বোধহয় নষ্ট হয়ে গেছে। আমার তো ভেবেই অবাক লাগছিলো যে লাইটারটা খারাপ হয়ে গেছে, এদিকে আবার দেশলাইটাও জ্বলছে না এত চেষ্টা করার পরেও। তাহলে আমি কী করবো, আবার বাইরে যেতে হবে জানো তো, কারণ দেশলাইটার যে অবস্থা দেখছি তাতে আর জ্বলার কোনো নামগন্ধই পাচ্ছি না। আর এই এত জলের মধ্যে বাইরে বেরোতে আমার ভীষণ বিরক্ত লাগছিলো, কিন্তু কিছু করার নেই, আজকে আমাকে বেরোতেই হবে। আর এখানে যতবার আমি দেশলাইটাকে খোটার খোটার করছিলাম ততবারই কিন্তু জ্বলছিল না। তারপরে অনেক কষ্টে একবার জ্বালালাম, তবে এই যে গ্যাসের বার্নারটার মধ্যে এত জল পড়েছিল যে সেটা আর জ্বললোই না। আমার পোড়া কপাল আর কি বলবো, এমনটাই হতে থাকে। তারপরে এই সব কিছুকে রেখে আমি চলে গেছিলাম দোকানে। আর দোকানে যাওয়ার সময় কিন্তু আর ভিডিও করিনি, কারণ সন্ধে হয়ে গিয়েছিলো, কোথায় কখন পড়ে যাবো। তারপর দেখো এদিকের গ্যাসটা তো জ্বলেই নি, ওই জন্য ওইদিকের গ্যাসটা জ্বালিয়েছি। আর ওদিকে কিন্তু বড় গ্যাস, এদিকে ছোটো, মানে ওদিকে কম জলে, আর এই দিকটাতে যেখানে আমি বসিয়েছি সেখানে কিন্তু বেশি আছে জলে। তো সেখানে আমি খিচুড়িটা বসিয়ে দিলাম। আর সয়াবিনগুলো ভাজছে তোমরা দেখতে পাচ্ছ। আর তার আগে কিন্তু এনেছিলাম একটা কেক, সেই কেকটাই নিয়ে চলে এসেছি বসে খেতে। ফ্রুট কেক এনেছিলাম আর চকলেট কেক সাথে ছিল, কিন্তু আমি চকলেট কেকটা নিইনি, ফ্রুট কেকটাই নিলাম। ভাবলাম এইটুকু দিয়ে সন্ধেবেলা স্ন্যাক্সটা করে নেওয়া যাক, কারণ খিচুড়ি হতে হতে তো অনেকটাই দেরি হবে, প্রায় সাতটা বেজে যাবে। ততক্ষণ কী খাবো, অনেকক্ষণ কিছু না খেয়ে রয়েছি। প্রায় একটা নাগাদ আমি খিচুড়ি খেয়েছিলাম, তোমরা সেটা আগের ব্লগে দেখেছো। আর তারপরে কিন্তু খাওয়া দাওয়া করার পরে বেশ কিছুক্ষণ শুয়ে পড়েছিলাম। তারপরে উঠে রাজ্যের কাজ সারলাম, আর তারপরে কিন্তু এই সব কিছু কাজ সারার পরে ভাবলাম খিচুড়িটা বসিয়েই দিই। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু বাইরের দিকে দেখি ওয়েদারটা কেমন হয়ে রয়েছে। ও বাবা, চারিদিকটা অরেঞ্জ হয়ে গেছে, আমি তো দেখে অবাক হয়ে গেলাম। বেরিয়ে দেখি কি সুন্দর একটা অরেঞ্জ আভা বা কমলা আভাতে কিন্তু চারিদিকটা ভরে উঠেছে, বেশ সুন্দর লাগলো। কিছুক্ষণের জন্যই আভাটা ছিল জানো তো, তাড়াতাড়ি করে তাই তোমাদের জন্য ক্যাপচার করে ফেললাম। তারপরে আর বেশ কিছুক্ষণ দেখতে পাইনি। বাইরে কিন্তু এখনও জল রয়েছে, তবে কিছুটা কমেছে আগের থেকে, তবে ঘরের জল কমার কোনো প্রশ্নই নেই। তবে আমার উঠোনটা বেশ শুকনো ছিল, এটাই দেখে ভালো লাগছিলো যে বাইরেটাতে জল কমলে একটু গিয়ে দাঁড়াতে পারবো। আমি তোমাদেরকেও দেখলাম আর নিজেকেও একটু দেখিয়ে দিলাম। আমি দাঁড়িয়েছিলাম এখানে, বাইরের দিকটাতে দেখছিলাম, আর গেট খুলে বাইরের দিকে বেরোনোর সাহস পাইনি, কারণ এত পরিমাণে ঝড় জল, আর তার মধ্যে কিন্তু এখানে সাপখোপের উৎপাদনও কিন্তু কম নেই। উৎপাতের জন্য আমি আর বাইরের দিকে বেরোলাম না, চারিদিকটা দেখালাম। আর এদিকে মোটামুটি খিচুড়িটা হয়ে এসেছে, আর এর মধ্যে নুন হলুদ আর যা যা মশলাপাতি দেওয়ার ছিল সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি। আর একটা গোটা ডিম এর মধ্যে দিয়ে দিয়েছি, সেটাকে একটু ঘেটে নিচ্ছি। ওই ভুনা খিচুড়ি যেরকম টাইপের হয়ে থাকে, আমি কিছুটা রেসিপি দেখেছিলাম আর নিজের মতো করে কিছুটা বানানোর চেষ্টা করেছি। তবে এতটা ঝোল ঝোল ছিল, আমার এতটা ঝোল ঝোল খেতে পছন্দ করি না তো। আর কতটা ধোয়া উঠছে তোমরা দেখতেই পাচ্ছ। ভাবছিলাম আর একটু গাঢ় হোক, আর একটু গাঢ় হোক, তারপরে নামাবো। এই খিচুড়িটা যে করে ফেললাম, এখন খাবো, রাত্রে খাবো, কালকে সকালে খাবো, অনেকটা খাবার হয়ে যাবে। তারপরে কিন্তু আবার অন্যদিন মানে পরশু দিন বা কালকে বিকেলের দিকে কিছু রান্না করব। তা সেই ভেবেই কিন্তু আমি এগুলোকে করছি। আর দেখো ডিমের আভাগুলো কিন্তু কিছু কিছু উঠে এসেছে। একটাই ডিম দিয়েছিলাম যদিও, এতটা খিচুড়িতে একটা ডিম, তাই টুকটাকই দেখা যাচ্ছে, বেশি খুব একটা দেখা যাচ্ছে না। চলো খিচুড়িটা হয়ে গেছে, মোটামুটি নামিয়ে ফেলেছি। সরাতে গিয়ে ভয় লেগে গেল, কারণ এই যে সাঁড়াশিটা যদি এর ভেতরে পড়ে যায় আরেক বিপত্তি হবে। তারপর ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়েই দিই কেমন হয়েছে। আর এত পরিমাণে ধোয়া উঠছিল গরম গরম, তাই জন্য ভাবলাম যে ঠিক আছে, তাও একটু ঝোলঝোলই রয়েছে, ভাবলাম একটু শুকিয়ে গেলে তো টাইট হয়েই যাবে, কিছু করার নেই। ততক্ষণে এদিকে আমি তেলটা দিয়ে দিয়েছিলাম গরম করতে প্যানে। তেল গরম করছি কেন বলো তো? আজকে একটা জিনিস বানাবো, চলো তোমাদেরকে বলি। ভাবলে কি খিচুড়ি সয়াবিন আর তার মধ্যেই কিন্তু আলু টালু সব দিয়ে করে ফেলেছি বলে আমি তো শর্টে মেরে দিই বলে আমি এইটুকুই করবো, না না, আমি ভেবেছিলাম যে এর সাথে কিছু করবো, তবে পাঁপড়টার কোনো আশা ছিল না। যে পাঁপড়টা তোমরা দেখতে পাচ্ছ, আজকে হঠাৎ করে শোকেসে দেখলাম যে পাঁপড় রয়েছে একটা ঠোঙা ঘাটতে গিয়ে, তো ভাবলাম যে তাহলে পাঁপড় যখন রয়েছে তাহলে সেগুলোকেই ভেজে নিই, তাহলে ভাজা হয়ে গেলে কিন্তু এটা দিয়ে আমি খেয়ে নিতে পারবো। তো তার জন্য আমি এখানে তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে পাঁপড়গুলো দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ কতটা ন্যূনতম রয়েছে, মানে এই যা ভাজছি তাতে আমার এক্ষুনি খাওয়া হয়ে যাবে, যে খিচুড়িটা খাবো এই সবে সবে সেটা দিয়েই খাওয়া যাবে। তাও তেলটা গরম হয়ে গেছিলো বলে তাড়াতাড়ি করে ভেজে নিলাম। আমাদের ঘরে তো সাদা তেল থাকেই না, আমি সর্ষের তেল ত্রাণ হিসেবে পেয়েছিলাম আমাদের আঞ্চলিক অঞ্চল থেকে, তো সেখান থেকেই সেই জিনিসটা দিয়ে আমি কিন্তু ব্যবহার করে চলি। তোমরা দেখতে পাও সব কিছু আমি সর্ষের তেল দিয়ে ব্যবহার করি। তবে দেখা যাক কবে কিনতে পারি সাদা তেল। আসলে যতদিন না এই তেলটা শেষ হচ্ছে ততদিন নিজেরও কেনার ইচ্ছে নেই। আমি খুব জিনিসপত্রের অপচয় করতে পছন্দ করি নাই বলতে পারো, আমি যতটুকু আছে সেটুকু নিয়েই খুশি থাকতে পছন্দ করি, তো সেই রকমভাবেই করলাম। আর এদিকে দেখো ভেজে ফেললাম আমি পাঁপড়গুলো, আর পাঁপড়গুলো ভাজা হয়ে গেলে কিন্তু আমি একটি কন্টেনারের মধ্যে সেগুলোকে ক্যামেরা অফ করে আর তুলে ফেললাম। এই যে তুলে ফেলেছি। এবারে এর মধ্যে আমি কিন্তু একটা ডিমও ভেজে নেবো, একটা নয় দুটো ডিমই ভেজেছিলাম আর একসাথে। আর এই মুহূর্তে ডিমটাকে ফেটিয়ে তার মধ্যে নুন, মশলাপাতি, পেঁয়াজ এইসব কিছু দেওয়ার মতো সময় ছিল না, তাই জন্য একটা পোচ বানানোর চেষ্টা করেছিলাম, তবে সেটা তো আর হলো না। যা হোক যা হয়েছে তাই ভালো, সেটা দিয়ে কিন্তু আজকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো। আসলে পেটটা ভরলেই হলো, কী দিয়ে ভরছে সেটা আর অতটা গুরুত্বপূর্ণ নয়। চলো ভাজাভুজি কমপ্লিট। এদিকে যে গরম তেলটা ছিল সেটা কিন্তু খিচুড়ির ওপরেই আমি দিয়ে দিয়েছিলাম হাঁড়ির মধ্যে, যাতে বেশ টেস্টটা একটু এনহ্যান্স হয়, তাহলে সেই জন্য আমি তারপর থালা সাজিয়ে নিয়ে চলে এলাম। এখানে নিয়েছিলাম খিচুড়ি, এদিকে ছিল ডিম ভাজা, আর এদিকে ছিল ব্যাট পাঁপড় ভাজা। একেবারে আজকে জমে যাবে জানো তো এইরকম বৃষ্টিমুখর দিনে। তবে ঘরে যদি জলটা না উঠতো তাহলে কিন্তু আমি আরও আনন্দের সাথে খেতাম। চারিদিকে বিছানার মধ্যে সব কিছু অগোছালো হয়ে পড়ে রয়েছে, কিছু করার নেই যেহেতু আমি ঘরে একাই থাকি। তারপরে বসে পড়লাম, এদিকে দেখিয়ে দিলাম তোমাদেরকে ডিম ভাজাটা। ডিম ভাজাটার মধ্যে নুন একটু কম হয়েছিল, কারণ ওই যে পোচ ভাজলে তো ওর মধ্যে নুন দেওয়াই হয় না, তার মধ্যে ঘাটলে তবে তো নুনটা দেওয়া হয়। আর এদিকে পাঁপড়টা কিন্তু এত ক্রিস্পি ছিল যে আমি সেটাই আগে ট্রাই করে ফেললাম। এরপরে ছিল খিচুড়িটা, খিচুড়িটা তোমাদেরকে দেখিয়ে দিই। ভিডিওটা মোটামুটি শেষের দিকেই হয়ে এসেছে, আর তাই জন্য খিচুড়িটা দেখিয়ে দিলাম। খাওয়া দাওয়াটা কমপ্লিট করছি। এই রেমাল ঝড়ের মধ্যে আমরা কিন্তু অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছি, ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক মানুষ। তোমরা কিন্তু প্রত্যেকের পাশে থেকো, যতটুকু তাদেরকে সাহায্য করা যায়, আমাকেও সাহায্য করা যায়, তোমরা পাশে থেকো। তোমরা নিজেরা এই রেমাল ঝড়ে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছো, কীভাবে রয়েছো, কী কী খাচ্ছ, কীভাবে দিনগুলো কাটাচ্ছ অবশ্যই জানি। আর ওপর দিয়ে জল পড়ছিলো, তাই জন্য ওপরের দিকটা তোমাদেরকে একটু দেখালাম। মোটামুটি সন্ধে হয়ে রয়েছে, এবার এইটাকে খাওয়া দাওয়া করেই কিন্তু আমি ঘুমিয়ে পড়বো, কারণ আর বেশি রাত করবো না। আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে পারলেই কিন্তু আমার মোটামুটি কাজ শেষ। তো খিচুড়ি সাথে নিলাম ডিম ভাজা আর তার সাথে পাঁপড় ভাজা, এই দিয়ে একটা বাইট দিলাম, খেতে লেগেছিলো দুর্দান্ত। তোমাদেরকে তাই এক্সপ্রেশন দিয়ে বুঝিয়ে দিলাম যে কতটা ভালো লেগেছে। আর সাথে কিন্তু আমি বেশি করে পাঁপড় ভাজাটাই খেতে প্রেফার করছিলাম। এবারেই পাঁপড় শেষ হয়ে গেছিলো, আর একটা ডিম ভেজে রেখেছিলাম, সেটা সেটা পরে দিয়ে খাবো।
আর খিচুড়িটা খাই। তোমরা এই বৃষ্টিমুখর দিনগুলো নিজেদের মতো করে এনজয় করো, আমার পাশে থেকো, ভালো থেকো, আর আমার ব্লগগুলি দেখতে থেকো। এটুকুই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করে দিও, আর এখনই সাবস্ক্রাইব করে দিও। Let's Adda with Soumen. Tata, bye bye, see you soon. দেখা হবে অন্য একটি ব্লগে। Tata, bye bye, stay tune. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।